বন্ধুরা, এই যে একটা জিনিস, মানুষের ফেসবুকে কাজ করতে গেলে মানে মেহনতও করতে হবে, আবার বুদ্ধিও খাটাতে হবে। এই যে আমি এই জিনিসটা দিয়ে একটা জিনিস তৈরি করছি, ভিডিওটা শেয়ার মেরে রেখে দেবে আর সম্পূর্ণ দেখবে ভিডিওটা। একটু লং হতে পারে, কিন্তু ভিডিওটা দেখো আমি কি দিয়ে কি তৈরি করছি, কোনো কুন্নি ফুন্নি কিছু মাপজোক করছি না, ঠিক আছে? তো দেখো ভিডিওটা সম্পূর্ণ দেখে নাও। এই রাউন্ডটা হলো, এরপরে কাজটা হবে, দেখে নাও, কাটবে না ভিডিওটা, সম্পূর্ণ দেখবে। তো দেখো আমি কি থেকে কি একটা তৈরি করছি, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো দেখো এটা কি থেকে কি তৈরি হচ্ছে, কাছে এসো, কাছে এসো। দেখো এটা আমি এখন কুনি দিয়ে সাইজ করবো, তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে। যেহেতু অনেক মোটা রড, তো অনেক মোটা রড বলে এটা একটু ইয়ে হলো, বালিগুলা বেশি কেটে গেল। আমি কুন্নি দিয়ে দেখে নাও, ঠিক করে দিছি, অসুবিধা নেই, যেহেতু এটা রড দিয়ে একটা ঘুরালাম। তো মানুষের বুদ্ধিটা হচ্ছে আসল। ফেসবুকে সফলতা পেতে গেলে মানে বুদ্ধিও লাগবে আর ব্রেনটাও লাগবে, আর মেহনতও করতে হবে, মেহনত না করলেও হবে না। তো ভিডিওটা সম্পূর্ণ লাস্ট অব্দি দেখবে আর ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করবে, অন্যজনকে দেখার সুযোগ করে দিবে। একটু আটকাও ওখানে, হ্যাঁ? এটা কাটিংটা করছি, সম্পূর্ণ দেখো ভিডিওটা, না দেখলে তো শিখতেও পারবে না কেউ যারা নতুন আছো। আমি কি থেকে কি তৈরি করছি তোমরা না দেখলে তো বুঝতে পারবে না যে সত্যি বলছে কি মানে ভকাটিয়া বলছে। দেখো আমি রড দিয়ে এই ফুলটাকে আঁকলাম, কোনো মাপজোক করিনি আর কোনো সুতাও ধরিনি, একটা রড দিয়ে কাজটা করছি। তো দেখো লাস্ট অব্দি কী করি দেখো। আমি কথাটা হয়তো কম বলছি, মানে সম্পূর্ণ দেখবে ভিডিওটা, নাহলে মেহনতটা আমার বেকার হয়ে যাবে যদি ভিডিওটা না দেখো। তো দেখো কাটিং হইতে এসছে, এই জিনিসটাতে আরো কাজ হবে, লাস্ট অব্দি দেখবে ভিডিওটা। আর এইসব ভিডিও দেখছো না তো বুদ্ধি কি করে বাড়বে? যাইতে ভিডিও দেখছো আর এত মেহনত করে কাজগুলো বানাচ্ছি, তোমাদের সামনে তুলে ধরছি, এইসব ভিডিও দেখছো না, এইসব ভিডিওগুলাই দেখতে হবে, কিন্তু তোমাদের বুদ্ধিটা বাড়বে। যারা মিস্ত্রি লেবার থেকে শিখছো, যারা মিস্ত্রি অলরেডি তাদেরকে তো বলার কিছু নেই, তারা তো সব কাজ জানে। যারা নতুন মিস্ত্রি তাদের জন্য আমি ভিডিওগুলো বানাই, ভালো মিস্ত্রির জন্য মানে তাদেরকে বানাই না, যেহেতু নতুন যারা শিখবে ওই সব ভিডিওগুলো আমি তাদের জন্য বানাচ্ছি এসব ভিডিও।
তো একটু ভিডিওটা শেয়ার মেরে দিও বেশি বেশি, তাহলে কী হবে, অন্যজন দেখতে পাবে। তোমাদের একটা শেয়ারে কতজনের কাছে পৌঁছবে এটা তোমরাও জানো আর আমিও জানি। আচ্ছা, আচ্ছা। তো আমি কি থেকে এটাকে কি তৈরি করে দিচ্ছি, তোমরা লাস্ট অব্দি দেখো ভিডিওটা। তা বালি দিয়ে যদি এইসব কাজ হয় তাহলে বালি মশলাতে কত ভালো হবে তোমরা বলো। শেষ অব্দি দেখো, এটাই মানে আবেদন। ভিডিওটা দেখলে 10 জনের কাছে যাবে, আর ভিডিওটা যদি না দেখো তাহলে তো ভিডিওটা যাচ্ছে না, মানে টাইম দিয়ে ভিডিওটা বানাচ্ছি, মানে বেকার হয়ে গেছে। আটকাও, হ্যাঁ। তো ভিডিওগুলা আমি দেখিয়ে শিখেছি, ভালো ভালো আইডি আমি ফলো করে রেখেছি। আর যে ভিডিও যখনই নতুন ভিডিও আসছে আমি ওইগুলোকে ফলো করে ভিডিওগুলো বানাচ্ছি, মানে না দেখলে তো কেউ শিখতে পারবে না। সবই মানে চোখের নেশা আর চোখের দেখা, দেখতে হবে ভিডিও। আর সেই আমার যদি আইডিটাকে ফলো করা না থাকে অবশ্য ফলো করে দিবে। ফলো করে দিলে নতুন নতুন ভিডিওগুলো তোমাদের আগে, সবারই আগে তোমাদের কাছে যাবে। তো ভিডিওটা লাস্ট অব্দি দেখো, আমি এই যে কী দিয়ে কী করলাম তোমরা তো ভিডিওতে দেখতে পাচ্ছ। তো তোমরাও এভাবে করবে, ট্রাই করে দেখবে। চেষ্টা করতে হবে, চেষ্টা না করলে কোনো দাম নেই। যে কোনো কাজ চেষ্টা চালাতে হবে, একবারে না হবে দুবারে হবে, দুবারে না হবে তিনবারে হবে। কিন্তু আমরা এই যেগুলো এক চ্যানেলে করছি, মানে এগুলো আমাদের সবই দেখা, না দেখলে কোনো কাজ করতে পারবে না। তো তার জন্য বলছি যে ভিডিওটা লাস্ট অব্দি দেখো আর একটু বেশি বেশি শেয়ার মারো। আটকাও ওখানে। তো দেখো কি থেকে আমি কি তৈরি করছি। তোমরা অবশ্য বলবে যে খুব বড় মিস্ত্রি হয়ে গেছে, বড় মিস্ত্রি নয়, যেটুকু আমি জানি সেটা আপনাদের মাঝে আমি তুলে ধরছি। তো কেউ খারাপ মাইন্ডে নেবে না, এই ভিডিওওয়ালা টাইমই লাগে অবশ্যই। তো আমি দেখতে পেলে একটা রড দিয়ে কোনো সুতা দিয়ে নি, কিছু ই করিনি, পুরো রড দিয়ে এটাকে ঘুরালাম। তারপরে আমি কুন্নি দিয়ে এটা সাইজ করছি, আমি কোনো মাপজুপ করিনি। তো ভিডিওটা লাস্ট অব্দি দেখো, আর একটু কাজ আছে, হয়ে গেলে ভিডিওটা আমি আপলোড করবো, তুমি ভিডিওটা সম্পূর্ণ দেখবে। 3 মিনিটের উপরে ভিডিওটা হবে।
আনলাম।
তো দেখো ভাই জানা, মানে একটু পরেই ভেঙে দেবো আমি, কাজটা হয়ে গেলে ভেঙে দেবো। তার সত্ত্বেও মানে কত আমাকে যত্ন করে করতে হয়েছে, মানে সবই তোমাদের জন্য, যে একটু কোয়ালিটিটা যেন ভালো হয়। আর কোয়ালিটিটা ভালো হলে অবশ্য তোমরা ভিডিওটা দেখবে। তার জন্য এইসব বালি ফালি সাইডের আমি পরিষ্কার করিয়ে দিচ্ছি। তো ভিডিওটা হয়ে গেছে, আর বেশি টাইম লাগবে না। তো দেখো অলরেডি ফাইনাল হয়ে গেছে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে, আর ভিডিওটা একটু শেয়ার করে দিবে, অন্যজনকে দেখার সুযোগ করে দিবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা বেশি বেশি একটু শেয়ার মারো। টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।